আমার সামনে যে গাছটা দেখবার পারতেছেন, এই গাছটার নাম হলো আশশেওড়া। অনেক এলাকায় এটারে মটকিলা কয়, আমগর এলাকায় এটারে আমরা মটকিলা কই। এই গাছটা একটা মহা ঔষধি গাছ। এই গাছটা বনে বাদারে, গ্রাম অঞ্চলে এবং ক্ষেতের আইলে বিভিন্ন জায়গায় হরহামেশাই হইয়া থাকে। এই গাছের ইংরেজি নাম হলো অরেঞ্জ বেরি। এই গাছের বিভিন্ন ঔষধি গুণাগুণ আছে। এই গাছের ফলটা পাকলে এরকম সুন্দর কালার ধারণ করে, তাই বুঝি এই গাছের নামকরণ করা হয়েছে এমন। এই গাছটা আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার করা হয়, যেরকম বাত, জ্বর এবং কাশি উপশমে এই গাছটা বহুল ব্যবহৃত। এছাড়াও এই গাছের বিভিন্ন চর্ম সমস্যার কারণে এই গাছের পাতা আর আদা দুইটা মিক্সড করে বেটে ওই ক্ষতস্থানে লাগাই দিলে চর্মরোগ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তবে আজকের এই ভিডিওর মাধ্যমে কে কে এই গাছটির নাম জানলেন এবং কে আগে থেকেই এই গাছের নাম জানতেন, কমেন্টে জানাইবেন।